ভোরে জীবনে সাড়া পড়েছে পাথরঘাটার মৎস্য বন্দরে। মাছ শিকার করে জেলে ভাইরা চলে এসছে ঘাটে, এখন বিকিকিনির পালা। জেলে ভাইয়েরা দূর সমুদ্র হতে এই সকল মাছ শিকার করে বন্দরে নিয়ে এসছে। নিলাম হবে সকল মাছের। ক্রেতা বিক্রেতা হাঁকাহাঁকি দরাদরি। জেলে ভাইয়েরা দূর সমুদ্র হতে এই সকল মাছ শিকার করে বন্দরে নিয়ে এসছে। উত্তাল সাগরের সাথে যুদ্ধ করে এই মাছ তারা শিকার করেছেন। এখন তীরে এসে এই পাথরঘাটা মৎস্য বন্দরে বিক্রির মাধ্যমে তারা অর্থ উপার্জন করবেন। একদল জেলে ভাইরা গভীর সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে চলে আসছেন এবং একদল প্রস্তুতি নিচ্ছেন, তারা আবার গভীর সমুদ্রে মাছ শিকারে যাবেন। দিনরাত পালা করে এরকম চলতে থাকে মাছ ধরার কাজ। মাছ ধরে গদিতে এনে সেটা ডাকের মাধ্যমে বিক্রয় করা হয়। এখানেই পাওয়া যায় সমুদ্র থেকে আহরিত দু তিন কেজি ওজনে বড় বড় এক একটি ইলিশের। এছাড়াও ভেটকি, কোরাল এবং ভোল মাছের সমাহিত এই বন্দর। নাম জানা অজানা অসংখ্য মাছে পরিপূর্ণ এই পাথরঘাটা মৎস্য বন্দর। বন্দরের লোকজন এখানে সবসময় ব্যস্ত থাকেন। তারা মাছ সংগ্রহ করেন এবং এই মাছগুলো প্রক্রিয়াজাত করার মাধ্যমে সমগ্র দেশ সহ বিদেশেও রপ্তানি করে থাকেন। তাই দক্ষ হাতে সকলে মাছ বাছাই প্রক্রিয়া সম্পন্ন করেন এবং এই মাছ তাদের প্রধান আয়ের উৎস হিসাবে গণ্য। সারা দেশ থেকে এখানে মৎস্য পাইকারগণ আসেন এবং তাদের পছন্দ মতন মাছ ক্রয় করে তারা তাদের নির্ধারিত স্থানে নিয়ে যান।